হাই বন্ধুরা, হাই বন্ধুরা, তোমরা কেমন আছো?
হাই বন্ধুরা, হাই বন্ধুরা, হাই বন্ধুরা, তোমরা কেমন আছো?
হুম, কোথায় আমরা ভালো আছি।
আমরা ভালো আছি।
এই যে দেখো আমাদের বাড়িতে এই দাদাটা আসছে বেড়াইতে। উনি আবার সেই হাঁটতে পারে, একা একাই হাঁটতে পারে, তোমরা হয়তো দেখতে পারতেছো। উনি অনেক সুস্থতা তো না হইলেও উনি প্রতিবন্ধী বলতেছে উনি হাঁটতে পারে, কিন্তু ওনার মতো কারো ব্রেন বুদ্ধি নেই, উনি যে চালাক মানুষ।
প্রতিবন্ধী,
আরেকটা দাদা আছে, উনি লেখাপড়া করে, কিসে জানি পড়ে দাদা উনি বিএড কমপ্লিট করছে হাই স্কুলের এম এ পাস।
বিএড কমপ্লিট করছে, হাই স্কুলের এম এ পাস করছে।
উনি দেখতে পায় হান্ড্রেড পার্সেন্ট দেখতে পায় না, কিন্তু উনি দুই ভাই ওরা, কিন্তু দেখতে না পারলে কি হবো, কিন্তু ওদের চেয়ে তোমাদের কারো কম বুদ্ধি, কারণ ওদের অনেক বুদ্ধি ওই দাদাটা, তাই না?
না, হান্ড্রেড পার্সেন্ট। আমরা দুই ভাই প্রতিবন্ধী। হ্যাঁ,
ওই দাদাটা একাই কোথায় কোথায় জানিয়ে পড়ালেখা করে।
প্রথমে কুচবিহার এনইএলসি ব্লাইন্ড স্কুলে পড়াশোনা করেছে, তারপর কলকাতা স্কুলে নাইন টেন পড়েছে, তারপরে পড়াশোনা করেছে কলকাতা ইউনিভার্সিটি রবীন্দ্র ভারতীয় কলেজ, তারপর শিব মন্দির বিএড করেছে হাই স্কুলের শিলিগুড়ি।
হুম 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 উনি কি একাই চলাফেরা করতে পারে?
হ্যাঁ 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 দাদা একাই চলাফেরা করতে পারে।
বাড়িতে একাই আসে?
হ্যাঁ, বাড়িতে একাই আসে।
এটা এলাকাটা কোথায় জানি?
এই এলাকা ফলিমারি,
মনে করো ডিস্ট্রিক্ট কোথায়,
আমাদের ডিস্ট্রিক্ট কুচবিহার,
জেলা, থানা? থানা।
থানা বক্সিরহাট।
হুম কিন্তু উনি একাই যাওয়া আসা করে, লেখাপড়া করছে, কিন্তু ওনার কাউকে হেল্প লাগে না।
হুম
উনি শিলিগুড়ি একা যায়, কলকাতা, যেখানে ইচ্ছা সব জায়গায় একা একাই ঘুরে। কিন্তু প্রতিবন্ধী হলে কি হবে, কিন্তু আমাদের চেয়েও অনেক বুদ্ধিমানী মানুষ সব কিছুতেই। এই দাদাটা আমাদের বাড়িতে আজকে আসছে, বললাম যে একটা তোমার সাথে একটা ভিডিও বানিয়ে, ঠিক আছে বানাও, তাই অনুমতি নিচ্ছি, তার জন্যই বানাচ্ছি, না হলে বানা যাবে না একটা মানুষের অনুমতি ছাড়া, তাই না?
হুম পারমিশন ছাড়া হয় না।
পারমিশন ছাড়া তো বানা যাবে না এটা। তখন তো আবার অনেকে অনেক কথা বলে। উনি আসছে, হয়তো তোমরা বলতে পারো যে উনি শর্ট গেঞ্জি পরা কেন, উনি হয়তো সেন্ডো গেঞ্জি পরে আসছে বেড়াইতে, যে বসে আছে, তার জন্য ওনার সাথে একটা আমি ভিডিও বানিয়ে নিলাম এই মুহূর্তে, যে দাদাটা অনেক বুদ্ধিমানী, আমার অনেক ভালো লাগে, একা একা যায়। তোমার মোবাইল তুমি ইউজ করতে পারো?
হ্যাঁ, মোবাইল আমি কিবোর্ড নাম্বার বোতামালা মোবাইল ইউজ করি আমি।
হ্যাঁ, উনি একা একা মোবাইল ফোনও ইউজ করতে পারে, যেখানে ফোন দেওয়ার ইচ্ছা।
আমার মোবাইল নাম্বারটাও দিয়ে নাম্বার দিচ্ছি eight six seven zero nine zero one nine seven one.
হ্যাঁ হুম, ওনার সাথে
আমিও একা একা চলাফেরা করতে পারি ঈশ্বরের আশীর্বাদে, কেননা আমার এমনই পরিস্থিতি বর্তমানে চলছে।
হুম ওনার সাথে
এখন বর্তমানে কোনো ইনকামের কোনো রাস্তা নাই।
হুম
আমার তো কামাই খুবই কম, কেন জন্মগত প্রতিবন্ধী হলেও মানুষে তাড়না করলেও কত দুঃখ কষ্টের মধ্য দিয়ে চলছি।
হুম হুম হুম
আপনারা দেখেন, আপনারা একটু আশীর্বাদ করবেন, আমাদের লাইক করবেন, যাতে কিছু হেল্প আমরা পাই।
হুম হেল্প চাই, হেল্প চাই, হেল্প।
এটাই আপনাদের কাছে আমার কৃতজ্ঞতা।
হুম, কেউ যদি তোমরা ওকে সহযোগিতা করতে চাও, হেল্প করতে চাও, তাহলে ফোন নাম্বার দেওয়া আছে, বা তোমরা হয়তো আমাকে এস এম এস করবে, সেই ফোন নাম্বার দিয়ে তোমরা করতে পারো। ওনারা দুই ভাই চোখে দেখে না, বেশি বড় লোক না, গরিব। ওনারা বেশি বড় লোকও না, আমি সেটা বলবো গরিবই ওরা, যে কৃষিকাজ করে খায়, আর একজন লেখাপড়া করে, উনি বাড়িতে থাকে, উনি কিছু করতে পারে না। একটা বড় আছে দিয়ে সে হয়তো এখন বাইরে থাকে, পড়ালেখা করে, ওনার হয়তো চাকরি হইতে পারে। আর উনি একবারে অচল, যে কিছু ওনার একটু মনে করো পড়ালেখা করতে পারে নাই, আর বাড়িতে থাকে, বাবা মা খাওয়ায়, আর কি চলাফেরা করতে পারে, নিজে খাইতে পারে, কিন্তু কোনো ইনকাম নাই, আর কিছুই নেই, গরিব। তোমরা যদি কেউ সহযোগিতা করতে পারো, করতে চাও তাহলে করতে পারো বন্ধুরা। দেশ বিদেশে যারা আছো, প্রবাসীরা যারা আছো, কেউ করতে চাইলে করতে পারবা। তোমার বাটন সেট তুমি সবাইকে একা একা ফোন দিতে পারো?
হ্যাঁ, আমি নাম্বার মুখস্থ রাখি, সেই নাম্বারে আমি কল করি।
হুম।
কিন্তু আমি কিবোর্ড মোবাইল চালাই, স্ক্রিন টাচ মোবাইল চালাইতে এই কারণে আমার ইংলিশটা বুঝতে একটু অসুবিধা হয়।
ও।
আমার দাদা বড় মোবাইল চালাইতে পারে না, আমি পারি না। মানুষকে মিথ্যা কথা বলে লাভ নাই, মিথ্যা কথা বলে কোনো দিনও বড় হওয়া যায় না, সত্য বলে বড় হওয়া যায়। তাতে আমার জন্য অনেক চিন্তা ভাবনা করতে পারবে।
হুম, বেশ, তোমরাই তো নিজে শুনলা নিজের মুখে যে ওনার সব কিছু ডিটেল শুনে গেলা যে আমি মিথ্যা কথা কেন বলবো। উনিও তো এখানে ওনার সাথে আমার কোনো আগে কোনো কথা হয়নি, শিখানো দেওয়া হয়নি, উনি সব কিছু নিজের ইচ্ছায় বলে দিছে। তো উনি বাটন সেট চালায়, যেটা বলতেছি যে ছোট্ট একটা ফোন চালায় নিজে, আমাদের চেয়েও ব্রেন বুদ্ধি। আমাদের অনেকেই জানে যে অনেকে আমরা চোখে দেখতে পাই, কিন্তু মনে করো বাটন সেটটা কীভাবে কল দিতে হয় এটা রিসিভ করতে পারে, কিন্তু কল দেওয়াটা কেউ পারে না। উনি কল দিতে পারে, মনে করো কখন কি ব্যালেন্স পড়া যায় বা কখন কাকে ফোন দিতে হয় রিসিভ করতে সবই বলতে পারে, কিন্তু ওদের অনেক ব্রেন বুদ্ধি। আর উনি একাই হাঁটা চলাফেরা করতে পারে, সব জায়গায় যায়, কিন্তু ওনার ওনার দাদাটা।